চেয়েছে নবী মুসা আলাইহিস সালামের সাম্রাজ্য শেষ করে দিবে। ছোটবেলা থেকেই ফেরাউন কর্মকাণ্ড চালিয়েছে, কেমনে শেষ করে দেওয়া যায়। যিনি নবী মুসা আলাইহিস সালামকে বিজয়ী বানায় দিলেন তিনি কে? চার কারণে জালেম জুলুম করে। আঙ্গুলটা উঠায় দেখেন তো কয় কারণ। সেই সময়ের সঙ্গে আজকের দিন একটু মিলাই নেন, একটু উঠান আঙ্গুলগুলো সবাই, এবার একটু সবাই একটু নাড়া দেন তো দেখি। মাশাআল্লাহ, কয় কারণে জালেম জুলুম করে? এবার হাতগুলো নামা, একটু মিলাই দেখেন। সেই যুগেও করছে ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে, এই যুগেও করছে স্বৈরাচারী জালেমরা আমাদের সাথে, ঠিক কিনা বলেন? এক নাম্বার কারণ হলো ওয়ামান ইয়াতামাদ আলা মালিহি কাল্লা, জালেমরা মনে করে অনেক টাকা হয়েছে এই জন্য দুর্বলদের উপরে জুলুম করব। টাকার কারণে যত জালেম জুলুম করবে, ওই জালেমদেরকে মাটির সঙ্গে যিনি মিশায় দিবেন তিনি কে? ফেরাউনের আরেক চেলা চামুন্ডা ছিল কারুন। টাকার কোনো অভাব নেই। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, আমার নিজের চোখে আমি দেখেছি 55,000 একর জমি, পুরা জমিন জুড়ে কারুনের সাম্রাজ্য ছিল। এত পরিমাণ চাবি ছিল, লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, শক্তিশালী যুবক কারুনের চাবিগুলা যদি গ্রহণ করত একদল যুবকের পক্ষে কঠিন হয়ে যেত। এত পরিমাণ সম্পদ কারুনকে আল্লাহ দিয়েছিল। আল্লাহ পাক ঢিল দিলেন, ঢিল দিলেন, কারুনকে যখন ধরলেন সমূলে যিনি মূলোৎপাটন করে দিলেন তিনি কে? এখনো তার জমি শুধু নিচের দিকে যাচ্ছে। এই বছরও আমি ডকুমেন্টারি তৈরি করার জন্য মিশর গিয়েছি। আমি অবাক হয়ে তাকাইছিলাম একটা বিল্ডিং এর দিকে, পুরা সাম্রাজ্য সব মাটির নিচে চলে গেছে। একটা জায়গা আজ অবধি মাথা উঁচা করে দাঁড়ায় আছে। আল্লাহ বুঝাই দিলেন, যেই জায়গাতে কারুন প্রথম অবস্থায় মালিকের ইবাদত করেছে, ওই জায়গাকে যিনি ধ্বংস হতে দেন নাই তিনি কি? এই জন্য এটাকে আরবিতে বলা হয় মা'বাদ কারুন, কারুনের ইবাদতখানা। কোরআনের শব্দ চয়ন থেকেও বোঝা যায়, এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীর করতে গিয়ে লিখেছেন, সেই যুগে বলে গেছেন, পরবর্তীতে লিখিত হয়েছে। কারুন ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই, কিন্তু আপন হওয়ার পরেও নবী দাওয়াত মানতে পারে নাই, টাকার কারণে বিরোধিতা করেছে। ওই জালেমকে যিনি নাস্তানাবুদ করে দিয়েছেন তিনি কি? আমাদের দেশে যারা জালেম ছিল, একটু জালেম শাহীদেরকে মিলায় দেখেন, এদের এক একজনের ড্রাইভারের বাড়ি বিশাল চারতলা হয়ে গেছে। এক একজনের পিয়ন, স্বৈরাচারীরা নিজেরাই বলছে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। আরো আসতে বলেন। এইরকম যখন আপনারা শুনলেন, পরিষ্কার ভাবে বুঝে নেন, জালেমদের এক নাম্বার অধপতনের কারণ তাদের টাকা আর টাকা, ঠিক কিনা বলেন?
এরপরে তাকায় দেখবেন 2 নাম্বার পতন হয়েছে জালেমদের। ফেরাউন থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত ওমান ইয়াতামাদা আলান নাসি মাল্লা, চারদিকে জালেমরা মনে করে আমার বাহিনীর কোনো অভাব নাই, ছাত্র বাহিনী আছে, বিশাল কর্মী বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, র্যাব আছে, আর্মি আছে, সব দিয়ে আমি বাঁচবো। জালেমদের যখন পতনের সময় আসে, সব দরজা যিনি বন্ধ বানায় দেন তিনি কে? কথা কি মিলে? আরে কথা বলে মিলে? 4 তারিখে তারা নিজেরাও জানতো না যে তার দলের পক্ষে একটা কর্মী বাহিনীও আসবে না এবং সেনাবাহিনীও তাদের পক্ষে কাজ করবে না, এটা 4 তারিখেও তারা জানতো না। 5 তারিখে যখন বিপক্ষে চলে গেছে, 40 মিনিট সময়ও তারা পায় নাই, ঠিক কিনা? আল্লাহ বোঝায় দিলেন লোকজন কোনো কাজে আসে না। ঠিক যেমনি নমরুদকে মারার জন্য এত এত বাহিনী ছিল, তার সিকিউরিটি ছিল, সব সিকিউরিটি ব্যাগ করে সামান্য একটা ল্যাংড়া মশা মালিক পাঠায় দিলেন। ল্যাংড়া মশা দিয়ে যিনি নমরুদের মতো জালেমকে শেষ করে দিলেন তিনি কে? কারণ জালেমদের মনের ভিতরে কোনো ঈমান থাকে না, আল্লাহর প্রতি বিশ্বাস থাকে না, মোমেনদের ভিতরে বিশ্বাস থাকে। এজন্য মোমেনদের কোন অস্ত্র ছাড়াই মোমেনদেরকে যিনি যুগে যুগে বিজয় দেন তিনি কে? কয় কারণে জালেমের পতন হয়? আর একটু জোরে কোন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সবার মনোযোগ আছে তো? আলহামদুলিল্লাহ। এবার আসেন জালেমদের 3 নাম্বার পতনের জায়গাটা ছিল ওয়ামান ইয়াতামাদ আলা আকলিহি দাল্লা। জালেমরা মনে করে অনেক জ্ঞান আছে, বুদ্ধি আছে, মেধা আছে, আমার উপদেষ্টা মণ্ডলী আছে, সব দিয়ে ঠিকই কায়দা করে ফেলবো। আর যখন জালেমের পতন আসে, আল্লাহ পাক ঠিকই তার সামান্য ভুলের কারণে যিনি ধরে ফেলেন তিনি কে? দেখেন সবকিছু ঠিকঠাক চলতেছিল, শুধু যদি বলতো যারা কোটা সংস্কার চেয়েছো বাবারা তোমরা ঘরে চলে যাও, সব দেখতেছি, এবারের আন্দোলন ফেইল হয়ে যেত। জালেম এটা না বলে জালেম বলছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরি হবে না, রাজাকারের ছেলেদের চাকরি হবে, গোটা জাতিকে রাজাকার বলেছে, ঠিক কিনা বলে? আগে রাজাকার বলতে বলতে, প্রিয় আল্লামাকে রাজাকার বলতে বলতে নিজের পরিচয় রাজাকার হয়ে গেছে। এই শব্দ দিয়ে মানুষকে গালি দেওয়াতে এই শব্দ পতনের কারণ হয়ে গেছে, ঠিক কিনা বলে?
শুধু বাংলা ভাষাভাষী না, আমি তখন ওমরায় ছিলাম, আমি নিজের চোখে দেখেছি সৌদি আরবের বিভিন্ন লোক বলতেছে আমি কে তুমি কে, বলতেছে রাজাকার রাজাকার। এক শব্দ বিপ্লবের শব্দতে রূপান্তরিত হয়েছে। কারণ জালেম যখন বুদ্ধি দিয়ে ইসলাম ধ্বংস করতে চায় তখন আল্লাহ পাক তার মেধাকে নষ্ট করে দেন, ঠিক কিনা বলেন? কয়টা গেছে? মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে? তিনটা শেষ, এবার বাকি আছে ওয়ামান ইয়াতামাদ আলা সুলতানিহি যাল্লাত। জালেম যখন মনে করে চেয়ার একবার পেয়েছি, এই চেয়ার জীবনে কোনোদিন হাতছাড়া হবে না, ওই রকম জালেমকে টেনে হিচড়ে যিনি ক্ষমতা থেকে নামায় দেন তিনি কে? এবার একটু মিলিয়ে দেখেন তো, 16 বছর যারা ক্ষমতায় ছিল, আপনারা অনেক সময় যখন আমি এখানে মাহফিলে আসতাম, এই মংলায় তো আর কম মাহফিল করি নাই, অনেক মাহফিলে আসছি, যখনই আসতাম প্রায় সময় আপনারা গিয়ে বলতেন হুজুর আল্লাহ কি দেখে না? জোরে নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহটা আওয়াজ হয় না, জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ কি দেখেন না দেখে না? এটাতে একটা লোক চুপ থাকলে কিন্তু ইমানের সমস্যা হয়ে যাবে। বলেন দেখে, বলেন অবশ্যই দেখে। এবার আপনি মিলান জালেমের শাসন মাত্র 16 বছর, এই 16 বছরটা কত কম? কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। একদিন, দুই দিন, তিন দিন, হাজার বছর যখন আপনি গুনবেন, আল্লাহর কাছে মাত্র একদিন যাবে। হাজার বছরে যদি একদিন আল্লাহর কাছে যায়, একটু হিসাব মিলায় নেন, 16 বছরে মাত্র কয়েক সেকেন্ড, জালেমরা কয়েক সেকেন্ড ক্ষমতায় ছিল, টেনে হিচড়ে জালেমদেরকে যিনি নামায় দিলেন তিনি কে? ক্ষমতা শেষ, মাত্র কয়েক সেকেন্ডের ক্ষমতায় আল্লাহ দেখছেন জালেমরা কি করতে পারে। আল্লাহ দেখেই জালেমদেরকে এমন ভাবে নামায় দিয়েছে, আমাদের অনেক কবরস্থানের কবরের ভিতরের নাম পর্যন্ত তারা মুছে দিতে চেয়েছে, আমাদের নাম তারা মুছতে পারে নাই, তাদের নাম চিহ্ন থেকে, বাংলাদেশের জায়গা থেকে, অলি গলি থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ইসলামের শত্রুরা, আলেম ওলামাদের শত্রুরা, নারায়ে তাকবীর।
এই জন্য যারা যারা আমরা বসছি, আমাদের জায়গা কিন্তু মাত্র একটা, বেশি জায়গার দরকার নেই। কয়টা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করায় দিচ্ছেন, তোমাদের জায়গা হবে একটা, ওমান ইয়াতামাদ আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, এই বাংলাদেশে বেশি দিন লাগবে না, ক্ষমতার মসনদে যিনি বসায় দিবেন তিনি কে? এজন্য যারা যারা আমরা বসছি, ক্ষমতা আমাদের আসল উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে 53 বছর অনেক কিছু দেখেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? এই আল কোরআনের বাংলাদেশ গড়ার জন্য দুইজন মুরব্বী চিন্তা করছে, আজকে আর মাহফিল শুনতেছি না। যেহেতু আল কোরআনের বাংলাদেশ হুজুর বলছে, আপনি আমার দিচ্ছেন সূরা মুমিন তাফসীর করতে, এখানে যদি আমি আপনার মুমিন বানানোর একটু চেষ্টা না করি, আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে? জোরে কোন যাবে? আপনাদের খুব কষ্ট হচ্ছে। এই তো আমি আর হয়তো আপনাদেরকে সর্বোচ্চ আধা ঘন্টা খানিক একটু কষ্ট দিব, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবচেয়ে বেশি আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের কথা কোরআনে বললেন, ফেরাউনের কথা উদাহরণে আনলেন, কারণ ফেরাউন বারবার ভয় পেয়েছে। আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। ফেরাউন নিজে ফাসাদ সৃষ্টি করে নবী মুসা আলাইহিস সালামের উপরে দোষ চাপায় দিত। নবীরা কখনো ফাসাদ সৃষ্টি করে নাই, ইসলামপন্থীরা ঘরবাড়ি ভাঙে না, পূজা মণ্ডপে আঘাত করে না, সব আঘাত তারাই করেছে, ঠিক কিনা বলে? এই রকম ফাসাদ সৃষ্টি করে দোষ চাপায় দিত নবী মুসা আলাইহিস সালামের উপরে। সর্বশেষ প্ল্যান করেছে নবী মুসা আলাইহিস সালামকে মেরে ফেলবে। কোন জায়গায় মারবে? ঠিক লোহিত সাগরের সামনে। সবাই একটু আমার সাথে বলেন, কোথায়? এইটা আমরা এতদিন শুনছি নীল নদে, এটা একটা ভুল কথা। নীল নদ 10টা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে যাওয়া একটা নদী। 10টা দেশের উপরে সবচেয়ে বেশি নীল নদ ব্যবহৃত হয় এই সেই মিশরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে দিছিলেন নীল নদ বরাবরে, নীল নদ তুমি আর কোনো দিনের জন্য তুমি শুকায় যেও না। এই একখান চিঠিতে কাজ হয়ে গেছে, সবচেয়ে বেশি ব্যবহার করে মিশরীরা। জোরে করে আল্লাহু আকবার। যতজন আমার সামনে বসলে নবী মুসা আলাইহিস সালামকে মারবে, হত্যা করে ফেলবে ফেরাউন। ধার করতে করতে যখন লোহিত সাগরের সামনে নিয়ে আসছে, নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দুর্বল লোকেরা আছে, তেমন কোন অস্ত্র শস্ত্র কিছুই নাই। বনি ইসরাইলের লোকেরা সবাই ভয় পেয়ে গেছে। সামনের দিকে সমুদ্র, ডানে ফেরাউনের বাহিনী, বামে ফেরাউনের বাহিনী, পিছনের দিকে ফেরাউনের বাহিনী, আর সামনের দিকে বিশাল লোহিত সাগর। এই অবস্থায় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী যারা ছিল সবাই বলে ফেলল, ইন্না লামুদরাকুন, আজকে তো আমরা ধরা পড়ে গেলাম, একটু পরেই ফেরাউন মেরে ফেলবে। নবী মুসা আলাইহিস সালাম ভয় পান নাই। নবী মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও নয়, এখনই আমার মালিক আমাকে পথ দেখাবে। ঠিকই আল্লাহ পথ দেখা দিলে, লোহিত সাগরের ভিতরে রাস্তা বানায় নবী মুসা আলাইহিস সালামকে যিনি পার করায় দিলেন তিনি কে? নবী মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেছে। ফেরাউন মনে করছে একই রাস্তা দিয়ে আমিও পার হয়ে চলে যাব। ফেরাউন বুঝতে পারে না এটা মরণ ফাঁদ। যখনই ফেরাউন গিয়েছে, দল বলে সব সহ, শুধু ছিল ঘরের ভিতরে মহিলারা আর কাজের লোকেরা, দাস দাসীরা, সব সৈন্য সামন্ত নিয়ে ফেরাউন চলে আসছে। সবগুলারে যিনি ডুবায় মেরে শেষ করে দিয়েছেন তিনি কি? আল্লাহ পাক বোঝা দিলেন, যারা নেককারদের উপরে জুলুম করতে থাকে, চূড়ান্ত বিজয় আল্লাহ পাক জালেমদেরকে দেন না, দুর্বল মাজলুমদেরকে যিনি বিজয় দান করে দেন তিনি কে? আজকের পৃথিবীর দিকে তাকায় দেখেন, এই পৃথিবীর ভিতরে এখন 2 কোটি মুসলমান। আজকের এই 13 তারিখটা, আজকে 13ই নভেম্বর চলছে। এই 13ই নভেম্বরে আজকে আপনি হিসাব করে দেখেন, গুগলে সার্চ করেন কয়জন মুসলমান মার খাচ্ছে। গুগলে সার্চ করলে আপনি অবাক হয়ে যাবেন। এই পৃথিবীর ভিতরে 2 কোটি মুসলমান আজকের রজনীতে, আজকের এই সময়ে মার খাচ্ছে পৃথিবীতে। সারা দুনিয়ার ভিতরে 20 কোটি মুসলমান শরণার্থী হয়ে আছে, যাদের ঘর নাই, বাড়ি নাই, মাথার উপরে ছাদ নাই। আবার ফিলিস্তিন 76টা বছর ধরে এত জুলুমের শিকার হচ্ছে, ছোট ছোট ফুটন্ত গোলাপগুলো আল্লাহ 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 বলে চিৎকার করতেছে, সুপ্রিয় পানি পান করতে পারতেছে না, পান করার মতো পানি নাই, খাবার খাওয়ার মতো অবস্থা নাই। রাফা প্রান্তে আজকে থেকে 6 মাস আগে আজান বন্ধ হয়ে গেছে।
এর মানে এই দাঁড়াচ্ছে, আজান দেওয়ার মতো কোনো মুয়াজ্জিন নাই, সব মুয়াজ্জিনদেরকে হত্যা করে ফেলেছে। সারা দুনিয়া যখন জালেমরা জুলুম করতেছে, মাজলুমদেরকে অবশ্যই যিনি অচিরেই বিজয় দিবেন তিনি কে?